আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার 196 নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 197 নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমি কোন জায়গায় টানতেছি, কোন জায়গায় গুণনা করতেছি আমি সবই বলে দেবো, মানে কায়দা যত মত রয়েছে সবই বলে দেবো, আপনারা একটু খেয়াল রাখবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ্জু, হামজা যা লামকে ধরবে, হামজা লাম জবর আল, এইটাকে বলা হয় জজম। জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়, যেরকমভাবে হামজা লাম জবর আল, হাজা জিমকে ধরবে, জিম দুইবার উচ্চারণ হবে, এটাকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে হা জিম জবর হাজ, জিম পে জু, হাজ্জু, তাহলে আল হাজ্জু। আপনাকে এই দুইটা অবশ্যই মনে রাখতে হবে। এটাকে জজম বলা হয়, এটাকে তাসদিদ বলা হয়। জজমওয়ালা হরফ একবার উচ্চারণ করা হয়, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে এই দুইটার সাথে পরিচিত হলাম, এই দুইটা আর বলবো না, এই দুইটা মনে রাখবেন। তাহলে আল হাজ্জু, আল হাজ্জু, হামজা শিন জবর আশ, হা পেশ হু, আশ হু, আশ হু, রমিম দুই পেশ রুম, ইদগামে বাগুন্না। অর্থাৎ যদি তানবিনে পরে দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়, যদি তানবিনের পরে তাসদিদওয়ালা মিম থাকে, দেখেন তাসদিদওয়ালা মিম রয়েছে, যদি তানবিনের পরে তাসদিদওয়ালা মিম থাকে তাহলে দুইটা হরফকে একত্র করে গুন্নার সহিত মিলায় পড়তে হবে। এইভাবে আশহুরুম, আশহুরুম, আল হাজ্জু আশহুরুম। মিম যা আইনকে ধরবে, মিম আইন জর মা, চাপ দিয়ে পড়তে হবে মা, লাম পেশ লু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, তাহলে মালু। আল হাজ্জু আশহুরুম মালু, আল হাজ্জু আশহুরুম মালু। মিম খারা জবর মা, যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা একালিফ টেনে পড়বো, তাহলে মালুমা, তা দুই পেশ তুন, মালুমাতুন। এখন যেমন অক্ফ করি তো থেমে পড়ি, তাহলে মিমটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। কারণ আপনাকে এর আগে অনেক ভিডিওতে বলেছি যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয়, তারপরে যদি সাকিন দিয়ে অক্ফ করা হয়, থেমে পড়তে হয়, তাহলে সেই এক আলিফ মদকে, অর্থাৎ এক আলিফ টেনে পড়েছি যে হরফটাকে, সেই হরফটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। এইভাবে মালুমাত, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। ফাজর ফা, মিম নুন জবর মাং, ইকফা। ইকফা কেন বললাম? নুন সাকিনে বা ফা রয়েছে। আপনারা সবসময় মনে রাখবেন, যদি নুন সাকিনে পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না থাকে, কি বললাম যে 17টি মাখরাজ রয়েছে, সেই 17টি মাখরাজের মধ্যে প্রথম তিনটি মাখরাজের মধ্যে যে ছয়টি হরফ আছে হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের যে কোনো হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পরে না থাকে, কি বললাম, নুন সাকিন অথবা তানবিনের পর যদি না আসে, সেক্ষেত্রে আমরা নাকের ভিতর লুকায় গুন্না করব অনেক শর্ত দিয়ে। আর যদি আসে গুন্না ছাড়া পড়তে হবে। যেহেতু এখানে ছয় হরফে কোনো একটা হরফ নাই, তাহলে গুন্না করতে হবে নাকের ভিতরে। মিম নুন জবর কী হবে? মা একার মা অনেশ্বর কী হয়? মাং, ওইভাবে উচ্চারণ করতে হবে। বলতে হবে ফা ম্যাং, ফা জ ফা, র জবর র, ফা র, ফা ম্যাং ফা র, দ জবর দ, ফা ম্যাং ফা র দ, ফা ম্যাং ফা র দ। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালায়া একালিফ টান, তাহলে একালিফ টান বলবো ফি। হানুনজের হিন, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। এটা কি বলছিলাম? তাসদিদ না? তাহলে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, তাহলে গুন্না করতে হবে এভাবে ফি হিন, ফি হিন, নুন যা আবার লামকে ধরবে, নুন লাম জবর নাল, ফি হিন নাল, ফি হিন নাল। হাজিম জবর হাজ, জিম জবর যা, হাজ্জা, ফি হিন নাল হাজ্জা। বলেন তো এর নাম কি? এর নাম জজম। জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তা বলতে হবে ফি হিন্নাল হাজ্জা, ফি হিন্নাল হাজ্জা, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা। ফাদর ফা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ফালা, র জবর র, ফাজর ফা, র ফা, সা জবর সা, র ফা সা, র ফা সা, ফালা র ফা সা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে ফালা র ফা সা, সা জিহ্বার আগা থেকে উচ্চারণ করতে হবে, অর্থাৎ জিহ্বার আগা ওপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে নরম করে উচ্চারণ করতে হবে। র ফা সা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা, ফা পেশ ফু, সিন পেশ সু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, ওয়ালা ফুসু, কফ জবর ক, ওয়ালা ফুসুক, ওয়ালা ফুসুক, ফালা রাফাসা ওয়ালা ফুসুক। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, লাম জবর লা হবে না, বরঞ্চ লাম আলিফ জবর লা, এখানে এটা লাম এটা আলিফ, তাহলে লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, তাহলে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়ালা, জিম জের জি, দাল আলিফ জবর দা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, জিদা, লাম জবর লা, ওয়ালা জিদালা, লা এক আলিফ দা এক আলিফ, তাহলে ওয়ালা জিদালা, ওয়ালা জিদালা। ফাজা লামকে ধরবে, ফা লামজের ফিল, দেখেন ফার সাথে ইয়া রয়েছে আলিফ রয়েছে, এগুলোর উপর কিচ্ছু আছে নাই, কিছু নাই, না থাকার কারণে এগুলো বাদ। তাহলে ফাজা লামকে ধরবে, তাহলে ফা লামজের ফিল, হা জিম জবর হাজ, জিম জের জি, ফিল হাজ্জি, ফিল হাজ্জি। এখন যদি অক্ফ করি তাহলে এটা উচ্চারণ করতে হবে ফিল হাজ্জ, ফিল হাজ্জ। ওয়ালা জিদালা ফিল হাজ্জ, ওয়ালা জিদালা ফিল হাজ্জ। فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج। ওয়াজর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা, তাফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ, লাম পেশ লু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, মা এক আলিফ লু এক আলিফ, তাহলে বলো ওয়ামা তাফআলু, আইন চাপ দিয়ে পড়তে হবে ওয়ামা তাফআলু। একটা জিনিস মনে রাখবেন, যদি জবরের বাম পাশে খালি আলিফ হয় সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। এক আলিফ টান মানে দুইটা হরফকে একসাথে উচ্চারণ করলে, যেরকমভাবে বা বা দুইটা হরফ উচ্চারণ করার সময় যতটুকু সময় লেগেছে অতটুকু সময় ধরে কী করতে হবে, টানতে হবে, এটাকে বলা হয় এক আলিফ টান। তাহলে বলবো ওয়ামা তাফআলু, মিম নুন জের মিন, খয়া জবর খয়, মিন খয়, ওয়ামা তাফআলু মিন খয়, রয়া দুই জের রি, ইদগামে বা গুন্না গুন্না করে পড়তে হবে। যদি তানবিনের পরে তাসদিদ ইয়া থাকে তাহলে দুইটা হরফকে মিলে গুন্না করে পড়তে হবে এইভাবে রি। কি বললাম, তানবিনের পরে তাসদিদ ইয়া থাকলে এটাকে বলা ইদগাম বা গুন্না। তাহলে খয়রি মিন খয়রি, ইয়া আইন জবর ইয়া, চাপ দিয়ে পড়তে হবে, ইয়া লাম মিম জবর লাম, ইয়া লাম ইয়া লাম, হালাম পেশ হুল, ইয়া লাম হুল, ইয়া চাপ দিয়ে পড়তে হবে, খয়রি ইয়া লাম হুল, লাম খারা জবর ল, হা পেশ হু, ল হু। এখন যখন অফ করি তাহলে হারবে সাকিন দিতে হবে আর লটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, ইয়ালামহুল্লাহ। আরেকটা জিনিস মনে রাখবেন, আল্লাহ শব্দের ডানে পেশ থাকলে অথবা জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হবে, ল পড়তে হবে, লা না ল। তাহলে ইয়ালামহুল্লাহ, আরেকটা জিনিস মনে রাখবেন, যদি কোনো জায়গায় এরকম ওয়াকফের জায়গায় যদি মিম থাকে অথবা এরকম মানে ত নাই কিন্তু তর এখানে মিম রয়েছে, শুধু এইরকম মিম রয়েছে, তাহলে এখানে গুন্না করা ওয়াজিব, মানে এখানে ওয়াকফ করা ওয়াজিব, আপনাকে অফ করতেই হবে, থামতেই হবে এখানে। ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ। ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, জা ওয়া জবর যাও, ওয়া তা যাও, ওয়া তা যাও, ওয়া জবর ওয়া, দাল পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, ওয়ালা ওয়া তা যাও ওয়াদু, ওয়া তা যাও ওয়াদু। কি বলছিলাম? পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, মনে রাখবেন এটা। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব, ফা ইন, নুনের তাসদিদ সেখানে গুণনা করতে হবে, তাহলে ফা ইন, নুন জবর না, খয় জবর খয়, ফা ইন না খয়, ফা ইন না খয়, রজা জবর রজ, জা আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, খয় রজা, ফা ইন্না খয় রজা, ফা ইন্না খয়রাজ্জা। দা তাজের দিত, দা যা তাকে ধরবে, তারপর তাসদিদ রয়েছে, তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে দা তাজের দিত, তা কফ জবর তাক, দিত তাক, ওয়াও খারা জবর ওয়া, দিত তাক ওয়া। যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো দিত তাক ওয়া, খয়রাজ্জাদিত তাকওয়া। কফটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাক কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে, দেখেন জজম রয়েছে, জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে তাকওয়া, খয়রাজ্জাদিত তাকওয়া, ফাইন্না খয়রাজ্জাদিত তাকওয়া। ওয়াও তাজার ওয়াত্তা জবর তা, ওয়াত্তা কফ পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ওয়াত্তাকু নুন জেনি, ওয়াত্তাকুনি, ওয়াত্তাকুনি, ইয়া খারা জবর ইয়া। দেখুন আবার এখানে খা জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু আমরা এখানে এক আলিফ না টেনে তিন আলিফ টানবো। কেন? যদি কোনো হরফের চিকন চিহ্ন, এটাকে বলা হয় চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকে, তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে ইয়া হামজা পেশ উ, ওয়াইয়ের উপর কিছু নেই ওয়াও বাদ, হামজা পেশ উ, লাম লাম জের লিল, ইয়া উলিল, ইয়ার উপর কিচ্ছু নেই ইয়াও বাদ, তাহলে ইয়া উলিল, এই লাম যা এই লামকে ধরবে, তাহলে ইয়া উলিল, হামজা বা হামজা লাম জবর আল, বা আলিফ জবর বা, আল বা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, আল বা, বাজের বি, আল বাবি, ইয়া উলিল আলবাবি। এখন যদি আমি অক্ফ করি, থেমে পড়ি, তার বারবার সাকিয়ে দিতে হবে, বাটাকে তিন আলিফ টেনে পড়বো। কি বলছিলাম আমি? যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপরে হরফকে যদি সাকিন দিয়ে অক্ফ করা হয়, থামতে হয়, সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, একে মাদ্দা আরজি বলে। তাহলে বলবো ইয়া উলিল আলবাব। আর বাটা জজম দিলে বাটা কলকলা হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে বলতে হবে ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। তাহলে এখান থেকে পড়ি, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জ ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়া'লামহুল্লাহ ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো অবশ্যই খেয়াল রাখবেন, কোন জায়গায় একটা এক আলিফ টানে পড়লাম কেন পড়লাম, কোন জায়গায় গুন্ডা করলাম কেন করলাম, এগুলো অবশ্যই মনে রাখবেন।